আজকে আপনাদের জন্য তৈরি করে দেখাবো তালের বড়া। এই তালের মৌসুমে তালের বড়া খেতে কিন্তু সবাই অনেক পছন্দ করে। তালের এই বড়া তৈরি করার বিভিন্ন ধরনের উপায় রয়েছে, তবে খুব সহজে কিভাবে নরম এবং ক্রিস্পি তালের বড়া তৈরি করা যায় তাই আজকে আপনাদের দেখাবো। এখন তালের সময়, এই সময় তাল কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। তবে চলুন রেসিপিটি দেখে আসি। এখানে আমি এক কাপের মতো তালের রস বের করে নিয়েছি, তাতে দিয়ে নিচ্ছি এক কাপ চিনি। তালটা কতটা পরিমাণ মিষ্টি তার উপরে নির্ভর করে এখানে চিনিটা কম বেশি করে নিতে হবে। তালের রসের সাথে চিনিটা আমি ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যায়। আমার ভালো করে চিনিটি মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে নেব এক কাপের একটু কম চালের গুঁড়া। চালের গুঁড়াটাও রসের সাথে আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে চালের গুঁড়া ব্যবহার করার কারণে এই তালের পিঠাটি বা বড়াটি খেতে অনেকটাই ক্রিস্পি হবে। তবে এখানে চাইলে আপনারাও ময়দা দিয়েও সম্পূর্ণ তালের বড়াটি তৈরি করতে পারেন। এতে করে ক্রিস্পি ভাবটা কম থাকবে এবং একটু বেশি নরম হয়ে যাবে। এখানে শুধুমাত্র আমি চালের গুঁড়া ব্যবহার করব না, এতে করে চালের গুঁড়া শুধু ব্যবহার করার ফলে পিঠাটি শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই জন্য এখন দিয়ে নেব আমি এখানে দুই কাপ ময়দা। আপনারা যদি একটু বেশি শক্ত তালের বড়া পছন্দ করেন তাহলে শুধু চালের গুঁড়া বা শুধু ময়দা দিয়েও কিন্তু এই পিঠাটি তৈরি করতে পারেন। এখন আমি হাত দিয়ে ভালো করে ময়দাটি মিশিয়ে নিচ্ছি তালের রসের মধ্যে। যত ভালো করে মেশানো হবে তালের এই বড়া বা পিঠাটি খেতে ততটাই মজাদার লাগবে। সব উপকরণগুলো আমার ভালো করে মিশিয়ে নিয়ে হয়ে যাচ্ছে। সামান্য পরিমাণ লবণ ব্যবহার করব। মিষ্টির মধ্যে সামান্য পরিমাণ লবণ ব্যবহার করলে এখানে কিন্তু মিষ্টির পরিমাণটি ব্যালেন্স হয়ে যায়। আমি আর এক কাপ ময়দা দিয়েও ভালো করে মাখিয়ে নিলাম। এখন এই মিশ্রণটিকে দুই থেকে পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। এর ফলে যে চালের গুঁড়িটি ব্যবহার করেছি এটি অনেকটাই নরম হয়ে আসবে এবং এর মধ্যে একটা ক্রিস্পি ভাবটিও চলে আসবে। এখানে কোনো ধরনের বেকিং পাউডার বা বেকিং সোডা কিন্তু আমি ব্যবহার করিনি এই পিঠা ফোলানোর জন্য। এখন একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে করে পিঠাগুলো দিয়ে নিচ্ছি। তেল এখানে কিন্তু খুব বেশি গরম করাও যাবে না, আবার খুব হালকা আঁচেও পিঠাগুলো দেওয়া যাবে না। এতে করে হাই আঁচে যদি পিঠাগুলো ভাজি তাহলে উপরের আবরণটি পুড়ে যাবে এবং ভিতরটি একদম কাঁচাই থাকবে। আর একদম লো আঁচে ভাজলে এখানে কিন্তু পিঠাগুলো একদম তেলের মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই মিডিয়াম টু লো আঁচে এই পিঠাগুলো ভেজে নিতে হবে।
আমার পিঠাগুলো ছাড়া হয়ে গেছে এবং এক পাশ একটু কালার চলে আসলে আমি উল্টিয়ে নেব। পিঠাগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু পিঠাগুলো উল্টানো যাবে না, এতে করে পিঠাগুলোর শেপ নষ্ট হয়ে যাবে। আমার এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যান। যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। পিঠাগুলোর মন কিন্তু সুন্দর একটি সোনালি কালার চলে এসেছে এবং যখন পিঠার থেকে সুন্দর একটি ঘ্রাণ বা গন্ধ ছাড়বে তখনই আপনারা বুঝতে পারবেন পিঠাগুলো একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। আশা করি আজকের এই রেসিপিটি দেখে আপনাদের আপনারা অনেকটাই উপকৃত হবেন এবং খুব সহজেই কিভাবে ফুলকো তালের বড়া বাড়িতে তৈরি করে নেওয়া যায় তা আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। এই রেসিপিটি দেখে অবশ্যই একবার আপনারা বাড়িতে ট্রাই করবেন, তাহলে আপনাদের তালের বড়া একদম পারফেক্ট হবে। আমি তালের বড়াগুলো একদম সার্ভ করে নিচ্ছি। এই গ্রাম বাংলার এই পিঠাগুলো এখন প্রায় হারিয়ে যেতেই বসেছে। আপনাদের কমেন্ট পেলে আমি চেষ্টা করব যে কিভাবে তাল থেকে তালের রস খুব সহজ পদ্ধতিতে আলাদা করা যায় সেই রেসিপিটি দেখানোর জন্য। দেখেই বুঝতে পারছেন আমার পিঠাগুলো কতটা পারফেক্টভাবে ফুল ফুলকো ফুলকো হয়েছে এবং দেখতেও কিন্তু অনেকটা আকর্ষণীয় হয়েছে। আশা করি আমার এই রেসিপিটি ফলো করলে আপনাদের পিঠাগুলো একদম পারফেক্টভাবে তৈরি হবে। একটি পিঠা আপনাদের আমি ভেঙে দেখাচ্ছি কতটা নরম এবং উপরটা ক্রিস্পি। আজকে এ পর্যন্তই, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর এইভাবে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন।